মনে করেন এই কলা আপনার তো দেড় টাকা পিস কিনে নিলাম, আমরা হাটে নিয়ে যাই দু টাকা পিস বিক্রি করবো, মানে ঠিকই বিক্রি করবো, কিন্তু দু টাকা পিস ওদের পড়ে যাবে। আবার ওদের ট্রাক লোড একটা করে কান প্রতি মনে হয় সত্তর টাকা আশি টাকা খরচ আছে ঢাকা পুষতে বা
কিনছি তিনশো টাকা পিস ভাই, এগুলাই।
এই যেগুলা বিশাল বিশাল কাদি, কলা কেমন হবে?
হ্যাঁ, কলা আড়াই পন তিন পন হবে।
আড়াই পনের মতো হবে, দুই আড়াই পন, না গড়ের দেড় টাকার মতো পড়ছে।
হ্যাঁ, এরকমই হবে, দেওয়া লাগবে।
আজকে কয় কাদি কিনলেন?
আচ্ছা, কটা? ছয় ছয় বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো পিস আছে আজকে।
সতেরো।
হ্যাঁ, আসো পরে।
আর আর কিনবেন না?
হ্যাঁ, আরও কিনবো, পালে নিব,
এগুলো কি কলা?
আটকেবে না।
পরে দিও। এগুলা সাগর কিনবো আজকে, সাগরই খালি কিনা হবে আজকে।
এই অঞ্চলে কোন কলা বেশি চাষ হয়?
এই অঞ্চলে চাম্পা।
চাম্পা।
হ্যাঁ, সাগর তো কম।
এগুলো হচ্ছে সাগর। সবরি কলা চাষ হয় না ভাই?
হ্যাঁ হয় হয়।
আমাকে অনেকে বলে যে ভাই কলা কিনতে চায়, নাম্বার দেন, বাগান আছে কিনা। আচ্ছা, এই পাশে কি একেবারে এখন অনেক কলা আছে?
কি কলা?
যে কোনো কলা
না, এত কলা নাই এখন বর্তমান, সিজন নয় তো, আন সিজন এটা।
এই যে আপনি কাটতেছেন,
যাও নিয়ে এসো, নিয়ে এসো।
ঘুরে ঘুরে কাটতেছি, দু বাগানে এক বাগানে দুটো একটা করে এরকম করে।
আপনাদের এই গাড়ি ভরা দেখা যায়, এই গাড়িতে কয় পিস কলা ধরে?
এই গাড়িতে আপনার এই সাগর কলা
যা আর কলা
হুম,
সর্বোচ্চ পঁচিশটা ধরবে হয়তো বা।
মাত্র।
এই কলা পঁচিশটা ধরবে। এই কটা ধরবে এটা?
আচ্ছা,
এর পঁচিশটাই ধরবে, চারটা ধরবে।
এটা কটা ধরবে?
এগুলা বড় বড় না, বড় বড় কাদি।
কটা ধরবে এটা?
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। হুম, হ্যাঁ
ওটা এটা লম্বা কাটা আছে না, মিলা পাবেন না।
দাও।
তাহলে ভাই সিজন কখন?
সিজনে আর দু মাস, তাহলে মাস ইয়া পর্যন্ত নেই, দুটা মাস পরে সিজন এসে গেল, ভরপুর কলা হবে দু মাস।
দুই মাস, July, January, February, March, April, May, June, July, August, September, October, নভেম্বরের দিকে মনে হয় কলা অ্যাভেলেবেল, তখন বাগান।
হ্যাঁ, ভরপুর কলা। হ্যাঁ, এখন কি হয়েছে? ওটা আট ধরবে, ওই কলা ধরবে।
হ্যাঁ ওই তো ধরেছেই তো। হ্যাঁ দাও।
তো এগুলো কিন্তু সম্পূর্ণই হচ্ছে সাগর কলা।
নিয়ে আসো।
আপনারা বাজারে যেগুলো কিনে খান সেগুলোই। বাজারে অনেক জাতেরই কলা পাওয়া যায়, চিনি চাম্পা, সবরি আর সাগর। আর একটা কলা আছে বাংলা কলা, ওইটা এই পাশে চাষ হয় না। এগুলো হচ্ছে সাগর কলা। এগুলো হচ্ছে গড়ে দেড় টাকা পিসের মতো পড়ছে কাঁচা অবস্থায়, মানে এই যে এই অবস্থায় গড়ে দেড় টাকার মতো পড়ছে কেনা। ভাই এগুলো বিক্রি কিভাবে হবে?
এগুলো এরকম ডাইরেক্ট বিক্রি হবে।
কাদি সহ?
হ্যাঁ, গাড়ি সহ।
আচ্ছা, কাদি সহ বিক্রি করা হবে দর্শক।
কলা তার উপরে উঠবে না, থাকতো তো
তাহলে আপনারা পাকায় বিক্রি করেন না?
না,
না, পাকা বেশি না আমরা।
ও,
আমরা ডাইরেক্টলি যাই, ডাইরেক্ট বিক্রি করি, সরাসরি ডাইরেক্ট অ্যাকশন।
সরাসরি।
তুমি একটা পাতা কলা গাড়ি।
তাহলে এগুলো হচ্ছে সাগর কলা। দর্শক মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকে আমার ইউটিউবে ভিডিও দেখে আপনারা অনেকেই বলেন যে ভাই কলা নিতে চাই, কলার বাগানের খোঁজ দেন।
হয়তো বিশ্বাস করতে সমস্যা
তো আমাদের এই অঞ্চলে অনেক কিন্তু কলার বাগান আছে, কিন্তু এগুলো হচ্ছে চিনি চাম্পার, এগুলো হচ্ছে সাগর কলা।
সমস্যা না, আপনি টাকা খান।
সাগর কলা খুব কম আছে, কিন্তু এদিকে সাগর কলা খুব কম চাষ হয়। সবচাইতে বেশি চাষ হয় চিনি চাম্পা। তবে চিনি চাম্পা কলার সিজন এখন না। এখন আপনারা যেভাবে কলা চাচ্ছেন গাড়ি গাড়ি বা দুইশো, একশো, তিনশো এরকম কলা এখন পাবেন না। এই ভাইরা কলা কিনতেছে, এগুলো কিন্তু অনেক খুঁজে খুঁজে, মানে ধরেন এই জমিতে দুইটা, ওই জমিতে চারটা, এইভাবে কিন্তু কিনতেছে। আর আরও মোটামুটি দুই তিন মাস পরে কিন্তু কলার সিজন আছে, তখন আপনারা যত চান কত গাড়ি নেবেন সেটাই কিন্তু পাবেন। সেগুলো অবশ্যই চিনি চাম্পা। আর এগুলো হচ্ছে সাগর কলা। আর অবশ্যই আপনারা মন্তব্যে জানাবেন যে আপনাদের অঞ্চলে এই কলাগুলো কেমন দাম হতে পারে অথবা কত করে কিনে খাচ্ছেন। এই যে এই কলাগুলো, এগুলো মোটামুটি দেড় টাকা পিস এই অবস্থায় বিক্রি। এগুলো আবার পাকাতে হবে, পাকিয়ে অন্যরা খুচরোতে বিক্রি করবে। এগুলো কিন্তু সরাসরি পাইকারিভাবে বিক্রি হলো।
মনে করেন এই কলা আপনার তো দেড় টাকা পিস কিনে নিলাম, আমরা হাটে নিয়ে যাই দু টাকা পিস বিক্রি করবো, মানে ঠিকই বিক্রি করবো, কিন্তু দু টাকা পিস ওদের পড়ে যাবে। আবার ওদের ট্রাক লোড একটা করে কান প্রতি মনে হয় সত্তর টাকা আশি টাকা খরচ আছে ঢাকা পুষতে বা চিটাগাং কক্সবাজার যেগুলো পুষবে আর কি, সত্তর আশি টাকা পিস পড়বে। তাহলে দেখা যায় যে তিন টাকা অলরেডি পড়ে গেছে। তা যারা বিক্রি করবে তারা কি কি করবে, পাঁচ টাকা পিসে বিক্রি করবে।
হুম হুম হুম
এখন এইরকম দাম হয়ে যায়।
অঞ্চল ভেদে দামগুলো হয়, আবার খরচও আছে।
হ্যাঁ, অঞ্চল ভেদে দাম, খরচ আছে, প্রচুর খরচ।
আমাদের অঞ্চলে তো দাম বেশি না,
আমাদের অঞ্চলে দাম বেশি না, কিন্তু খরচ বেশি।
খরচ বেশি।
হ্যাঁ, এই মনে করেন আপনার থেকে দেড় টাকা পিস কিনে নিলাম আমরা, আমাদের দুজনের শ্রম আছে, গাড়ি আছে, আমরা যা বাজারে বিক্রি করলাম তখন মনে করেন যে দুই টাকা অলরেডি দুই টাকা পিস পড়ে গেছে, দুই আড়াই টাকা পিস পড়ে গেছে ওদের।
অটোমেটিক তখন আড়াই দুই আড়াই টাকা হয়,
এমন এ ওরা আবার নিয়ে যাবো, ওদেরও এক দেড় টাকা খরচ আছে। যখন যারা বিক্রি করবে খুচরা তখন ওরা এক টাকা লাভ করে এই পর্যন্ত।
বুঝতে পারছি।
খরচের অঙ্কটা বৃদ্ধির কারণে কলার দাম তখন বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেশি হয়ে যায়। হ্যাঁ,
তাছাড়া শহরবাসীরা কিন্তু কম দামি কলা পেতে পারতো।
খাইতো।
কি ওই বাগানে হলো না?
হুম, খেতে পারতো,
কলা আছে, লোক নেই, নাম্বার আছে নাকি?
দিবে তো।
এইখানে একটা বাগান আছে,
দিবাসার ছিল আমার, কোথায় কটার দিন আসো, নাম্বার পাচ্ছি না।
এ আবার বিশ টাকা আছে তো,
তো এইখানে আসলে টুকটাক বাগান আছে। এই এগুলো থেকে কলাগুলো খুঁজে খুঁজে বিক্রি করা হয়, মানে বিক্রি হচ্ছে, ওনারা কিনতেছে।
আবার বিশ টাকা। আবার একশো লিটার।
মাঝে মাঝে ওনারা কিন্তু কলাগুলো কিনে।